হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে ডাক দিয়ে বলতেছে, وقال موسى يا قوم إن كنتم آمنتم بالله فعليه توكلوا إن كنتم مسلمين। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে ডাক দিয়ে বললেন, হে আমার কওমের লোকেরা, ইন কুনতুম আমানতুম বিল্লাহ, তোমরা যদি এক আল্লাহর উপর ঈমান এনে থাকো, তবে ফেরাউনের এত অত্যাচার, এত জুলুম, এত নির্যাতনের পরেও ফাআলাইহি তাওয়াক্কালু, আল্লাহর উপর ভরসা করো। এত অত্যাচার ফেরাউন করছে, তোমরা আল্লাহর প্রতি ভরসা করো। ইন কুনতুম মুসলিমিন, যদি তোমরা মুসলমান হয়ে থাকো। আল্লাহু আকবার। বলল, এত অত্যাচার, এত জুলুম, এত নির্যাতন, আসলে যদি তোমরা আল্লাহকে বিশ্বাস করো, শত কষ্টের মধ্যেই ভরসা রাখতে হবে কার? আমরা এই জন্য হতাশ হই না, আমরা এই জন্য তাড়াহুড়া করি না, ভরসাহীন হই না। দুঃখে সুখে সমস্ত মুসিবতে মুসলমান তাওয়াক্কালতু আলাল্লাহ, একজনের উপরে, তিনি কে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওমকে বললেন, আল্লাহর প্রতি ভরসা করো, হতাশ হও না, ফেরাউন তোমাদের ছেলেগুলোকে হত্যা করছে, মেয়েগুলোকে জীবিত রাখছে, রাষ্ট্রের সবচাইতে নিম্নমানের কাজে তোমাদেরকে রেখেছে বনি ইসরায়েল জাতি, তোমাদের উপরে জুলুম নির্যাতন কোনোটাই বাকি রাখে নাই ফেরাউন। কেন? তোমাদের অপরাধ একটাই, তোমরা ঈমান এনেছো তোমাদের রবের উপরে আল্লাহ। কওমের লোকেরা জবাব দেয়, ফাকালু আলাল্লাহি তাওয়াক্কালনা রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ যালিমিন। কওমের লোকেরা জবাব দিল, হে পয়গম্বর, ফাকালু আলাল্লাহি তাওয়াক্কালনা, আমরা সবাই রব্বুল আলামিন আল্লাহ তার উপরেই ভরসা করলাম। সুবহানাল্লাহ। শুধু ভরসাই করলাম না, আর আমরা সবাই দোয়া করছি আল্লাহর কাছে, রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ যালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। তারা বলছে, আল্লাহ, জালেমের ফিতনার পাত্র আমাদেরকে বানাবেন না, জালেমের লক্ষ্যবস্তু আমাদেরকে বানাবেন না, জালেমের খেলনার বস্তু আমাদেরকে বানাবেন না। ওয়ানাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন, আপনার রহমতের দোহাই দিয়ে আপনার কাছে নাজাত চাই, এই কওমে কাফের থেকে, এই জালেম থেকে আমাদের সবাইকে মুক্তির ফয়সালা করে দেন। সুবহানাল্লাহ। বানি ইসরাইল জাতি বললেন, রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ যালিমিন, জালেমের লক্ষ্যবস্তু বানাবেন না, জালেমের ফিতনার পাত্র আমাদেরকে বানাবেন না, আমরা আর সহ্য করতে পারছি না। ওয়ানাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন, কাফের সম্প্রদায়ের নির্যাতন থেকে আল্লাহ আপনি আমাদের সবাইকে নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহু আকবার।
রব্বুল আলামিন আকাশ থেকে জবাব পাঠালেন, ওহী নাজিল করলেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মূসা ওয়া আখিহি আন তাবাওয়া লিকাওমিকুমা বিমিসর বুয়ুতা ওয়াজআলু বুয়ুতাকুম কিবলাতাও ওয়া আকিমুস সালাহ ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ ডাক দিয়ে বলছে, মূসা, হে মূসা এবং তোমার ভাই হারুন, শোনো, তোমরা মিশর দেশের মধ্যে তোমাদের কওমের লোকদের জন্য ঘর বানাও, তাদের জন্য ঘর বানাও। ওয়াজআলু বুয়ুতাকুম কিবলা, সেই ঘরটাকেই কিবলা বানাও, সেই ঘরটাকে নামাজের জায়গা বানাও। ওয়া আকিমুস সালাত, ঘরের মধ্যেই নামাজ পড়ো। ফেরাউন যেহেতু জুলুম করছে, ফেরাউন যেহেতু নির্যাতন করছে, ঘর থেকে বের হয়ে গির্জায় যাওয়ার দরকার নাই, উপাসনালয়ে যাওয়ার দরকার নাই। ঘর থেকে বের হলে ধর্মকর্ম করলে ফেরাউনের লোকেরা মারে, সেনাবাহিনীরা মারে, ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেয়, জেলখানায় বন্দি করে, ছেলেদেরকে হত্যা করে। আল্লাহ বললেন, ঘরের ভিতরেই সালাত আদায় করো, ঘরটাকে নামাজের জায়গা বানায়া ফেলো। সুবহানাল্লাহ। এর জন্য গোটা বিশ্বে আপনি যেখানে সেজদা দিবেন কবুল করবেন কে? রাসূল বলছেন, আমার উম্মতের উপরে, আমার উম্মতের উপরে আল্লাহ রহমত করেছেন, গোটা পৃথিবীটা আল্লাহ তাআলা নামাজের জায়গা বানিয়ে দিয়েছেন। তবে কয়েকটা জায়গা ছাড়া, যেখানে কবর সেখানে নামাজ পড়া যায় না, আবার যেখানে মূর্তি পূজা শিরকের কাজ হয় সেখানেও নামাজ পড়া যাবে। আর যেটা নোংরা জায়গা, ওয়াশরুম বাথরুম, সেখানেও নামাজ পড়া যায় না। নামাজের সময় হয়েছে পাহাড়ে নামাজ পড়েন, মাঠে নামাজ পড়েন, ঘাটে নামাজ পড়েন, বাসায় নামাজ পড়েন, যেখানেই সেজদা করবেন আল্লাহর জমিন গোটাটা উম্মতি মুহাম্মদের জন্য নামাজের জায়গা বানিয়ে দিয়েছেন কে? রব্বুল আলামিন বললেন, মূসা হে ভাই, মূসা এবং মূসার ভাই, তোমরা মিশরে ঘর বানাও, কওমের লোকদের জন্য ঘর বানাও, তারা ঘরের ভিতরে সালাত পড়বে, ঘরের ভিতরে নামাজ পড়বে। যেহেতু ফেরাউন মারে, ফেরাউন যেহেতু তোমাদের রবকে ডাকতে দেয় না, আর শুনে রাখো, অবাশশিরিল মুমিনিন, যারা মুমিন তাদের জন্য রয়েছে সুসংবাদ। সুবহানাল্লাহ, মুমিনদের জন্য সুসংবাদ। এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন। এবার সাইয়েদনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত উঠালেন। ওয়াকালা মূসা, মূসা নবী পয়গম্বর দোয়া করে আল্লাহর কাছে। পয়গম্বর যদি দোয়া করে দোয়া কিন্তু ফিরে না। পয়গম্বর যদি আল্লাহর কাছে চাওয়া শুরু করে দেয় সেই দোয়া কিন্তু কবুল হয়ে যায়। মূসা নবী দোয়া করা শুরু করে দিলেন। ওয়াকালা মূসা রব্বানা ইন্নাকা আতাইতা ফিরআউনা ওয়া মালাআহু জিনাতাও ওয়া আমওয়ালান ফিল হায়াতিদ দুনিয়া রব্বানা লিয়ুদিল্লু আন সাবিলিক। মুসা নবী দোয়া করেন, আল্লাহ আপনি ফেরাউনকে সম্পদ দিলেন, ফেরাউনকে পরিবার দিলেন, ফেরাউনকে দুনিয়ার ঝাঁক ঝমক দিয়ে পরিপূর্ণ করে দিলেন, বিনিময়ে সে কি করছে? রব্বানা লিয়ুদিল্লু আন সাবিলিক, আপনার পথ, আপনার পথ থেকে মানুষকে ভ্রষ্ট করছে, দিনের পথে বাধা দেয়, আপনার সম্পদ পেয়ে, আপনার ক্ষমতা পেয়ে, আপনার সৌন্দর্য পেয়ে, সুখ শান্তি পেয়ে মানুষকে দিন থেকে দলে দলে বাধা দিচ্ছে, মানুষকে বাধা দেওয়ার চেষ্টা করছে। হে আল্লাহ, রব্বানা তুমি আলা আমওয়ালিহিম, আপনি তার সব সম্পদগুলোকে ধ্বংস করে দেন। আল্লাহু আকবার। অথচ মিশরের বাদশা তিনি, মিশরের বাদশা নিজেকে খোদা দাবি করে ফেরাউন। মুসা নবী দোয়া করে, আল্লাহ তাকে এত সম্পদ দিয়েছেন, এত ক্ষমতা দিয়েছেন, এত ধন সম্পদ দিয়েছেন, এত জৌলস দিয়েছেন, আর বিনিময়ে কি করতেছে? দিনের পথে মানুষকে বাধা দেয়। লিয়ুদিল্লু আন সাবিলিক, আপনার পথে যারা আসে তাদেরকে ভ্রষ্ট করার চেষ্টা করছে। হে আল্লাহ, আমি দোয়া করছি, রব্বানা তুমিস আলা আমওয়ালিহিম, তার সব সম্পদ ধ্বংস করে দেন। ওয়াশদুদ আলা কুলুবিহিম, এতবার দাওয়াত দিয়েছি দাওয়াত কবুল করে নাই, এতবার তওবার ওয়াদা করেছে তওবা করে নাই, এত আযাব দিয়েছেন সোজা হয় নাই, সোজা হওয়ার কথা বলেও আল্লাহ ওয়াশদুদ আলা কুলুবিহিম, তার হৃদয় এটাকে আপনি কলিজাটাকে শক্ত করে দেন। ফালা ইউমিনু, যাতে ঈমান আনতে না পারে। হাত্তা ইয়ারাউল আযাব আল আলিম, এতদিন তো আপনি সামান্য সামান্য আযাব দিয়েছেন, আপনার কঠিন পাকড়াও যেদিন শুরু হয়ে যাবে ওই কঠিন আযাব দেখার পরও যেন ঈমান আনতে না পারে, তার অন্তরটাকে কঠিন বানায় দেন, তার সম্পদটাকে ধ্বংস করে দেন, নষ্ট করে দেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দোয়া করলেন, আরশ আজিম পর্যন্ত সেই দোয়াটাকে কবুল করে নিলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা, এত জুলুম, এত নির্যাতন তোমার জাতির উপরে, এত কষ্ট, এত জুলুম, এত নির্যাতন বনি ইসরায়েলের উপরে, একটাই অপরাধ, তারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, তারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। ঈমানের কারণে, এক আল্লাহর উপরে বিশ্বাস করার কারণে, কোরআন হাদিস মানার কারণে আজও পর্যন্ত গোটা পৃথিবীতে মুসলিম জাতির উপরে জালেমদের জুলুম আছে না নাই? তাদের জন্য আজকের তাফসীর ফাকালু আলাল্লাহি তাওয়াক্কালনা, ধৈর্য ধারণ করেন, সুসংবাদ আছে না নাই? গোটা পৃথিবীতে আজকে মুসলিমদের উপরে জুলুম নির্যাতন, আরাকানদের মুসলমান, কাশ্মীরের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, সিরিয়ার মুসলমান, ইরাকের মুসলমান, ইয়ামেনের মুসলমান, গোটা বিশ্বের মুসলমানদের উপরে জুলুম নির্যাতন স্টিমার চালাচ্ছে। আর মুসলমান যদি ধৈর্য ধারণ করে, তাওয়াক্কাল কত আলাল্লাহ করে, একদিন আল্লাহর কসম করে বলছি, গোটা পৃথিবীর মালিকানা মুসলমানদের হাতে দান করে দিবেন কে? মুসলমানদের হাতে আল্লাহ দান করে দিবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন ফেরাউনের কোনোভাবেই কাজ হচ্ছে না, কোনোভাবেই সে ঈমান আনতেছে না, কোনোভাবেই তার জুলুম নির্যাতনের মাত্রা কমাচ্ছে না, তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই ফেরাউনকে ধ্বংস করে দেন, তার সম্পদ ধ্বংস করে দেন, তার হৃদয়কে কঠোর করে দেন, তাকে এমন আযাব দেন যাতে সে ঈমান না আনে। এমন একটা কঠিন বদদোয়া দেওয়া হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ক্বালা ক্বাদ উজিবাত দাওয়াতুকুমা ফাস্তাকিমা ওয়ালা তাত্তাবিআন্নি সাবিলাল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ বলছেন, হে মুসা এবং মুসার ভাই হারুন, তোমাদের দুইজনের দোয়া আমি আল্লাহ কবুল করে নিলাম। ফাস্তাকিমা, তোমরা খালি অবিচল থাকো, তোমরা খালি অটল থাকো। ওয়ালা তাত্তাবিআন্নি সাবিলাল্লাযীনা লা ইয়ালামুন, যাদের কোনো জ্ঞান নাই তাদের পথ অনুসরণ করো না। যাদের কোনো শরীয়তের জ্ঞান নাই, কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, ফিকাহের জ্ঞান নাই, ইসলামের জ্ঞান নাই, এদেরকে অনুসরণ করা যাবে? বলেন যাবে কিনা? কার কথা, কার কথা? ওয়ালা তাত্তাবিআন্নি, হে মুসা দোয়া কবুল করে নিয়েছি, তবে হ্যাঁ ইস্তেকামাত থাকো, নিজের জায়গায় অবিচল থাকো, এক আল্লাহর উপর তাওয়াক্কালতু আলাল্লাহ। যত জুলুম, নির্যাতন, ভয়, ভীতি, হামলা, মামলা, জেল, জুলুম, ফাঁসি, যত কিছু আসুক না কেন ইস্তেকামাত থাকো, কোন অবস্থাতেই ওয়ালা তাত্তাবিআন্নি সাবিলাল্লাযীনা লা ইয়ালামুন, আল্লাহর পথে যাদের জ্ঞান নাই, ইসলামের পথে যাদের জ্ঞান নাই, এদেরকে অনুসরণ করা যাবে, এদের কথা মানা যাবে না, এদেরকে আপনার নেতা কিংবা পীর মানা যাবে না, এদের প্রতি দুর্বলতা অবলম্বন করা যাবে না। এটা মুসা নবীকে আল্লাহ বলে দিলেন। একটু পরে আল্লাহ বললেন, হে মুসা, তুমি তোমার জাতি বানি ইসরায়েলকে নিয়ে মিশর দেশ ছেড়ে অন্য কোথাও হিজরত করো। সুবহানাল্লাহ। কোন কোন তাফসীরের মধ্যে আসছে বানি ইসরায়েল জাতি প্রচুর নির্যাতন হলেন, জুলুমের শিকার হলেন। হিজরত করার আগে ফেরাউনের যে বংশ কিবতি, কিবতি বংশ থেকে স্বর্ণ অলংকার ধার দেনা নিয়েছে, স্বর্ণ অলংকার ধার নিয়েছে, ঋণ নিয়েছে কিবতি বংশের কাছ থেকে, তারাও কোন লাভে দিয়েছে জানি না। বনি ইসরায়েল জাতি কিবতি বংশের সব স্বর্ণগুলো ধার দেনা নিলেন। রাতের অন্ধকারে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় ছয় লক্ষ বনি ইসরায়েল অনুসারীকে নিয়ে মিশর ছেড়ে অন্য দেশের দিকে রওনা হয়ে গেলেন। আল্লাহু আকবার। ফেরাউন টের পেয়ে গেলেন যে মুসা ভাগতেছেন তার সৈন্য সামন্ত নিয়ে, তার অনুসারী নিয়ে। ফেরাউন খেপে গেলেন, এত বড় সাহস, আমার দেশে বসবাস করে আমাকে খোদা দাবি না করে আমার লোকদের স্বর্ণ ঋণ নিয়ে তা ফেরত না দিয়ে চলে যাচ্ছে, এতগুলো লোক একসাথে, মানতে পারি না, সইব না। ফেরাউন ঘোষণা দিলেন, যত সৈন্য আছে আমার, আর আমার যত সেনাপতি আছে, যত শক্তি আছে, সবাই একত্রিত রেডি হও, মুসা তার দলবল নিয়ে কত দূর পালাবে পিছন দিক থেকে ধরবো, একজনকেও রাখবো না। ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহর ফাআতবাআহুম ফিরআউন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা হলেন। ফেরাউন পিছন দিক থেকে রওনা হয়েছে জীবনের সবচেয়ে সব শক্তি নিয়ে, সব সৈন্য নিয়ে, সমস্ত অস্ত্র শস্ত্র নিয়ে, এমনকি নিজেও রওনা হয়েছে। ফেরাউনের শক্তিশালী ঘোড়া, হাতি, দ্রুতগামী, আর মুসার লোকেরা পায়ে হেঁটে সামান্য কয়েকটা পশু, তাদের গতি ছিল ধীর। সকাল যখন হয়ে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং অনুসারীরা তাকায় দেখলেন পেছন দিক থেকে ওই দূরে ফেরাউনের দলবল দেখা যায়, আর মনে হয় কোনো গতি নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দলবল নিয়ে সামনের দিকে বাড়ায়। সামনে বাড়াতে বাড়াতে আল্লাহর কি হুকুম, রাস্তা শেষ হয়ে গেল, বিশাল একটা সাগর পড়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীরা চিন্তায় পড়ে গেলেন, হায় রে, আমরা মনে হয় ধরা খেয়ে গেলাম, এই যে ফেরাউন আসতেছে, সামনে সাগর, পালানোর রাস্তা নাই, এবার হয়তো আমাদের সব কচু কাটা করে আমাদেরকে শেষ করে দিবে। নাউজুবিল্লাহ। সামনে বিশাল সাগর, রাস্তা নাই, সবাই পেরেশানি হয়ে গিয়েছে। পেছন দিক থেকে ফেরাউন বিশাল দলবল নিয়ে আসতেছে, দেখা যাচ্ছে খুব শক্তিশালী এবং খুবই ক্ষিপ্ত। যে একদিকে কেন ক্ষিপ্ত? আমার অনুমতি ছাড়া আমার দেশ ত্যাগ করা। দুই নাম্বার, এরা চলে গেলে দেশের নিম্নমানের কাজ কারা করবে? তিন নাম্বারে, আর আমার লোকদের কাছ থেকে স্বর্ণ ঋণ নিয়ে চলে যাচ্ছে, এরপরে আমি হলাম খোদা, আমাকে অসম্মান করে চলে যাচ্ছে, এইটা হতে দিব না। পিছন দিক থেকে সর্বশক্তি নিয়ে ফেরাউন আসতেছে, এদেরকে মেরে টুকরা টুকরা করে খতম করে দিবে। আর মুসা নবীর উম্মত জানে যে এবার ধরতে পারলে আর কোনো নিস্তার নাই, কোনো ছাড় নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাগরের কিনারায় নিরুপায়, তার অনুসারী বনি ইসরাঈল নিরুপায়, পিছন দিক থেকে ফেরাউন খুব কাছাকাছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, ফাআউহাইনা ইলা মূসা আন ইদরিব বিআসাকাল বাহর ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মূসা চিন্তা করো না, তোমার হাতে যে লাঠি, ওই লাঠি দিয়ে সমুদ্রের মধ্যে আঘাত করো, একটা বাড়ি মারো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলা সূর্যের আলো উঠে গেল, চতুর্দিকে আলোকিত, সবাই যখন পেরেশানি, পয়গম্বর মুসা হাতের লাঠির বরকতময় সমুদ্রের মধ্যে একটা লাঠি দিয়ে আঘাত করলেন। আঘাত করা মাত্র দেরি, মুসা নবীর বানি ইসরায়েলের বারোটা বংশধর ছিল, বারো বংশের জন্য সেই বিশাল সাগরের মাঝখানের পানিগুলো সরে গিয়ে পাহাড়ের মতো উঁচু হয়ে বারোখানা রাস্তা হয়ে গেল। বিশাল বড় বড় রাস্তা হয়ে গেল, পাহাড়ের মতো বারোটি রাস্তা, একটা দুইটা না, বিশাল রাস্তা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার জাতি, আর দেরি করো না, তোমরা সবাই রাস্তা পার হওয়া শুরু করে দাও। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা জাতিকে নিয়ে রওনা হয়ে গেলেন, সমুদ্র ধরে পার হয়ে যাচ্ছে। ফেরাউন পিছন দিক থেকে সমুদ্রের কিনারায় যখন মুসা নবীর দল তখন প্রায় পার হয়ে যাচ্ছে, ফেরাউন তখন সমুদ্রের কিনারা দাঁড়িয়ে আছে সৈন্য দলবল নিয়ে, আশ্চর্য হয়ে গেলেন, কিভাবে সম্ভব সমুদ্রের মাঝখান দিয়ে রাস্তা হয়ে যাওয়া, আর তারা পার হয়ে যাচ্ছে, কখনোই না, তাদেরকে ছেড়ে দেওয়া যাবে না। আর ফেরাউন তো দাঁড়ায় আছে, এখনো রাস্তা ধরে নাই। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ঘোড়ায় করে আসছে, এসে ফেরাউন যেই ঘোড়ার মধ্যে বসে আছে ওই ঘোড়াটাকে একটা দাবরানি মারলো, একটা ভয় মারলো। ফেরাউনের ঘোড়া ভয়ে এবার সমুদ্রের যে রাস্তা সেই রাস্তা ধরলো, পাড়ের কিনারা থেকে সমুদ্রের রাস্তার মধ্যে উঠে গেল ভয়ে। কার ভয়ে? জিব্রাইল ফেরেশতার ঘোড়ার থাপড়ানি খেয়ে। আর ফেরাউন দেখলে তার হাতের মধ্যে ঘোড়ার কন্ট্রোল নাই, ঘোড়া অমনি সমুদ্রের রাস্তার মধ্যে ঢুকে গেল। ফেরাউন দেখছে তার হাতের মধ্যে ঘোড়ার কন্ট্রোল নাই। আর ফেরাউন বলল, আমি যেহেতু সাগরের রাস্তায় উঠছি সবাইরও নিয়ে উঠি। তিনি বলল, পিছনে যারা আছো সবাই রওনা হও, আমিও রওনা হলাম, তোমরাও রওনা হও। এই সাগর পার হয়ে এই রাস্তা ধরে মুসার দলকে ধরে ফেলবো। ফেরাউন যখন রওনা হয়ে গেল, সে তার ঘোড়া স্ব ইচ্ছায় রওনা হয়েছে, সেই ইচ্ছায় রওনা করে না। রওনা যখন হয়ে গিয়েছে, সমস্ত সেনাবাহিনীকে বলল, তোমরাও আমার সঙ্গে রওনা হও। যখন রওনা হয়ে গেল, ফাআতবাউহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া, রাগে ক্ষোভে, মুসার প্রতি রাগে ক্ষোভে যখন রওনা হয়ে গেল, সমুদ্রের মাঝখানে যখন ফেরাউন সৈন্য নিয়ে পৌঁছায় গেল, সমুদ্রের মাঝখানে এই পাড়েও না ওই পাড়েও না, সমুদ্রের মাঝখানের রাস্তায় যখন পৌঁছে যায়, রব্বুল আলামিন সাগরকে বললেন, সাগর তোমরা আবার আগের মতো রাস্তা বন্ধ হয়ে গিয়ে রাস্তা বিলীন হয়ে পানি হয়ে যাও। আল্লাহু আকবার। ততক্ষণে মুসা নবীর দল কোথায়? ওই পাড়ে চলে গিয়েছে। আবার রাস্তা বিলীন হয়ে গেল, সাগরের পানি হয়ে গেল। হাত্তা ইদা আদরাকাহুল গরকু, ফেরাউন ডুবে যেতে লাগলো, ফেরাউন ডুবে যেতে লাগছে। আর ফেরাউন যখন হাবুডুবু খাচ্ছে আর বলছে, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন তাড়াতাড়ি বলতেছে, হে আল্লাহ, তোমার প্রতি ঈমান এনেছি, তুমি কোনো ইলাহ নাই, বানু ইসরাঈল যার প্রতি ঈমান এনেছে আমিও তার প্রতি ঈমান আনছি। হাবুডুবু যখন খাচ্ছে, ঈমান আনা শুরু করে দিল, তাওবা শুরু করে দিল। ফেরেশতা জিব্রাইল তখন সাগরের মাঝখানে, সে ঠিক চিন্তা করলো, সারা জীবন কষ্ট দিয়েছ, এই সময় তওবা করে আল্লাহর রহমত পাইবা তা আমি হতে দিব না, কেননা আল্লাহ তো রহমান, কখন না জানি আবার মাফ করে দেয়। আল্লাহু আকবার। আল্লাহ তো দয়া বিশাল। ফেরাউন যখন তওবা শুরু করে দেয়, জিব্রাইল বলে, আমি তওবা করতে দিব না। সমুদ্রের নিচ থেকে কাদা মাটি উঠে ডাইরেক্ট মুখের ভিতরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা দুর্বল বর্ণনা এসেছে, বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি তখন দেখতেন আমি ফেরাউনের মুখের মধ্যে সমুদ্রের কাদা ঢুকাইয়া দিয়েছি, যাতে সে আল্লাহর রহমত না পায়। সারা জীবন দুশ্মনী করেছে, হাজারবার সুযোগ পেয়েছে, এই মুহূর্তে মৃত্যুর সময় ঈমান আনবে এটা হতে পারে না, আমি তার মুখের মধ্যে কাদামাটি ঢুকাইয়া দিলাম। সে তখন ঘোষণা করতেছিল আমি মুসলমান হয়ে যাচ্ছি, কিন্তু তার মুখে কাদামাটি ঘুটা ঢুকাইয়া দিলাম, আল্লাহ তাকে মাফ করে নাই, হাবুডুবু খাবায় ওই অবস্থা চুবানো খাওয়া শুরু করে দিল। আল্লাহ বলছেন, আল আনা, হে ফেরাউন, এখন ঈমান আনতেছো? আল আনা, এখন ঈমান আনতেছো? ওয়াকাদ আসাইতা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, অথচ ইতিপূর্বে তুমি ছিলা অবাধ্য, সারা জীবন ফাসাদ ছিলা, সারা জীবন অন্যায় করেছো, সারা জীবন জুলুম করেছো, আর এখন ঈমান আনতে যাচ্ছ? কবুল হবে? কবুল হবে না। ওই অবস্থায় হাবুডুবু খেয়ে শুধু ফেরাউন না, পুরা মিশরের সেই বাদশার সমস্ত ক্ষমতা সহ ওই নদীর মধ্যে ডুবায়া চুবায়া ধ্বংস করে দিলেন কে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতিকে বললেন, জাতি ভয় পেও না, সুসংবাদ, ফেরাউনকে আল্লাহ ওই সাগরের মধ্যে ডুবায়া মেরে ফেলেছে। এত বড় অত্যাচারী ফেরাউন, বানে ইসরাইল মুসাকে বলে আমরা বিশ্বাস করি না, এত শক্তিশালী, এত ক্ষমতাধর একটা দেশের প্রধান সমুদ্রে ডুবে মারা গিয়েছে, এটা আমরা বিশ্বাস, কারো কারো অন্তরের মধ্যে খটকা, বিশ্বাসে হইতে চাচ্ছে না, কিভাবে সম্ভব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াহ ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। আল্লাহ বলছেন, সমুদ্র, এই জাতি বিশ্বাস করছে না, সমুদ্রকে নির্দেশ দিলেন, সমুদ্রে একটা ঢেউ মারলেন, ঢেউয়ের আছাড়ে ফেরাউনের মৃত লাশটা সাগরের কিনারের মধ্যে ছিটকায় পড়ল। আর যখন মুসার জাতি স্বচক্ষে দেখলো, হ্যাঁ এই তো ফেরাউন মরে শুটকি হয়ে পড়েছে। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, কোরআন বলছে আমি তোমার লাশকে রেখে দিলাম, তোমার লাশকে আজকে আমি রেখে দিলাম, লিতাকুনা লিমান খালফাকা আয়া, পরবর্তী জাতির জন্য নিদর্শন হিসাবে, পরবর্তী যেই জাতি আসবে তোমার লাশকে দেখে যেন তারা বুঝতে পারে যত বড় জালেম হোক না কেন ক্ষমতার ধ্বংস করে দেওয়ার মালিক কে। ওয়াইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন, অধিকাংশ মানুষ আমার নিদর্শন থেকে গাফেল। তোমার লাশকে লিখে দিলাম, দেখো ফেরাউনের লাশ মুসার অনুসারীরা স্বচক্ষে দেখলেন, বিশ্বাস হলো, লাশটা তো সাগরের মধ্যে বিলীন হয়ে যেতে পারতো, ঠিক কি না? কিন্তু এই লাশটা ধাক্কা মেরে আল্লাহ পাঠায় দিলেন, সমুদ্রের কিনারায় শুকনো জায়গায় পড়লো, লোকেরা দেখলো, বিশ্বাস করলো। কোরআনের তাফসিরে কোনো কোনো বর্ণনায় বলে আজও পর্যন্ত ফেরাউনের লাশ মানুষকে শিক্ষা দেওয়ার জন্য মিশরের জাদুঘরে এখনো পর্যন্ত আছে না নাই?
কেউ কেউ বলতেছেন এইটা ফেরাউনের লাশ, আবার কেউ বলছেন নাও হইতে পারে। কিন্তু অনেকে বলে হয়তো আল্লাহ তাআলার কোরআনের এই আয়াতের প্রেক্ষাপট যা আজও পর্যন্ত এই পৃথিবীর সবচেয়ে বড় জালেমকে আল্লাহ তাআলা মিশরের সেই জাদুঘরে শুটকি বানায় রেখে দিয়েছে, কিয়ামত পর্যন্ত জালেমরা যেন তাকে দেখে শিক্ষা নেয়। ঠিক না বলেন? কিয়ামত পর্যন্ত যারা জুলুম করে তারা যেন শিক্ষা নেয়। আজকে তাফসীর থেকে আমাদের শিক্ষা এটাই নিতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন সময় ঝাঁকুনি দেয় সোজা হওয়ার জন্য। আর কেউ যদি সোজা না হয় এমনভাবে আল্লাহ ধরবে, তখন ঈমান আনলেও কাজ হবে, তখন তাওবা করলেও কাজ হবে না। এজন্য আমাদেরকে সবসময় তাওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, নিজেকে পরিশুদ্ধ করা, আল্লাহ বিভিন্ন মুসিবতে এটা আল্লাহর পক্ষ থেকে এটা মেনে নেওয়া যে আল্লাহ আমাদেরকে তার কাছাকাছি নিতে চায়, আল্লাহর কাছে বেশি বেশি তাওবা করা করা। মহান রব আমাদের সবাইকে ক্ষমা করে দেখ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সবাইকে ইমানদার হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করে দেখ। বলেন আমিন, আল্লাহুম্মা আমিন।